রেলের পক্ষ থেকে একটা বড় ঘোষণা করলো, সেটা হচ্ছে গিয়ে তেইশে জানুয়ারি থেকে পরপর চার দিন টোটাল একশো ঘন্টার জন্য একশো ষাটখানার উপর ট্রেন কিন্তু ক্যান্সেল করলো রেল কর্তৃপক্ষ, মানে পূর্ব রেল কর্তৃপক্ষ আমাদের যে শিয়ালদা ডিভিশনের যেটা আছে সেটা। আর তার সাথে সাথে কিন্তু এই যে কালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলা হয়েছিল যে প্রায় দেড় মাসের জন্য মেট্রো পরিষেবা বন্ধ থাকবে, সেটা নিয়ে কিন্তু একটু প্রবলেম হচ্ছে। কলকাতা যে বইমেলা আছে সেই গিল্ড, বইমেলার যে গিল্ড আছে পাবলিশার গিল্ড, তাদের তো তারাও এই নিয়ে একটু মন্তব্য করেছে এবং গিল্ড একটা চিঠিও কিন্তু দিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষকে। আর তার সঙ্গে আরেকটা খবর আছে যেটা ট্রেন রিলেটেড। এই তিনটে খবর নিয়ে আজকের এই ভিডিওটা আমি করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো, হয়তো তোমাদেরই সুবিধা হবে। তো নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই আজকের একটা খবর, প্রথম যে খবর সেই খবরটা হচ্ছে গিয়ে তেইশে জানুয়ারি থেকে টানা চার দিন সম্পূর্ণ বন্ধ লোকাল ট্রেন। তো এই যে চার দিন মানে তেইশে জানুয়ারি থেকে প্রায় সাতাশে জানুয়ারি পর্যন্ত একশো ঘন্টার জন্য একশো ষাটটার উপরে ট্রেন, আর তার মধ্যে বেশিরভাগই কিন্তু লোকাল ট্রেনগুলো ক্যান্সেল হচ্ছে। তো এটা কোন রুটে ক্যান্সেল হচ্ছে? এটা হচ্ছে যেটা দমদম থেকে ডানকুনির দিকে যে ট্রেনগুলি যায়, তো সেখানে যে দুটো স্টেশন আছে, যেটা হচ্ছে বালিঘাট আর বালিহল্ট, তার মাঝখানে একটা রেল ওভার ব্রিজ আছে যেটাকে আরও বি বলা হয় মানে শর্টে। তো সেই যে ব্রিজটা আছে সেই ব্রিজটা কিন্তু ব্রিটিশ আমলের তৈরি করা ব্রিজ, এবং সেই ব্রিজটির এখন কিন্তু বয়স গিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে পঁচানব্বই বছর বয়স। তো সেই ব্রিজটাতে একটু প্রবলেম অনুভব করছে যারা রেল চালায় ওখান দিয়ে বা ট্রেনের যে চালক আছে তারা, তো তারা কিন্তু রিস্ক নিতে চাইছে না, তারা যাত্রীদের সুরক্ষার জন্য কিন্তু অগ্রাধিকার দিতে চাইছে। তো তাই জন্যই কিন্তু এই যে তেইশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারির মাঝখানে মানে এই চার দিন একশো ঘন্টা কিন্তু পুরোপুরি ওই দিকের লাইন মানে কারেন্ট বন্ধ রেখে পুরোপুরি ওই ব্রিজটার কাজ হবে। ব্রিজটাতে স্টিলের গার্ডার বসানো হবে বলা হচ্ছে, গার্ডার, যেটার ফলে হয়তো ব্রিজটা একটু মজবুত হবে। তো এই কাজটা চলবে এই কয়েকদিন ধরে, মানে তেইশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত একশো ঘন্টার উপরে এই কারেন্ট বন্ধ থাকবে। ফলে বলছে যে নিত্যযাত্রী যারা আছে তাদের ভোগান্তি হবে, কিন্তু যেহেতু তেইশে জানুয়ারি ছুটি থাকে, ছাব্বিশে জানুয়ারি ছুটি থাকে, মানে পাবলিক হলিডে, তো এই দুটো ছুটির দিন পাওয়ার জন্যই কিন্তু রেল কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু এই দিনগুলিকে নেওয়া হয়েছে যাতে একটু যাত্রীদের দুর্ভোগ কম হয়। কিন্তু এই দুটো দিন ছুটি হলেও কিন্তু এই দুটো দিনে কিন্তু মানে যেহেতু জানুয়ারি মাস এটা, আর সেই সময় কিন্তু অনেকে যাবে পিকনিক ফিকনিক করতে, মানছি অনেকে বাস গাড়ি করে যায় বা নিজেদের প্রাইভেট গাড়ি করে যায়, কিন্তু ট্রেনে করেও কিন্তু অনেকে আমাদের যে এইসব মানে ময়দান আছে, চিড়িয়াখানা আছে, সায়েন্স সিটি আছে বলো, ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে, সেসব জায়গায় ঘুরতে যায়, কিন্তু সেই কিন্তু ওই লাইনটায় তাহলে প্রবলেম হয়ে যাবে। তো কোন কোন ট্রেন এই দিনগুলিতে বন্ধ সেটা তোমরা সাইডে দেখতে পাচ্ছ বা পুরো ফুল স্ক্রিনেও আমি দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ট্রেন, মানে একশো ষাটটা কিন্তু কম ট্রেন না, মানে অনেকগুলি train cancel, local train cancel. তার সঙ্গে সঙ্গে কিন্তু বলা হয়েছে এখানে মেল এবং এক্সপ্রেস ট্রেনও কিন্তু ক্যান্সেল। তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে কি উত্তরবঙ্গ এক্সপ্রেস এবং শিয়ালদা থেকে যে পুরী দুরন্ত, শিয়ালদা পুরী যে দুরন্ত ট্রেনটা যায়, সেই দুটো ট্রেন কিন্তু শিয়ালদার বদলে যাবে হচ্ছে গিয়ে তোমার ওই দিক দিয়ে, মানে হাওড়া স্টেশন দিয়ে যাবে। আর আটত্রিশটি যে মেল এবং এক্সপ্রেস ট্রেন বললাম, এটা কিন্তু দমদম নৈহাটি লাইন দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে, এটা কিন্তু এই দিক দিয়ে যাবে না, মানে হচ্ছে গিয়ে যেটা ডানকুনির লাইন দিয়ে যাবে না। তো যে ট্রেনগুলো এই আগামী তেইশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারির মধ্যে ক্যান্সেল হচ্ছে সেগুলোর ছবি তোমরা দেখতে পাচ্ছ সাইডে। আর তোমরা সেটা যদি দরকার হয় এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা ফেসবুকে যে ইস্টার্ন রেলওয়ের বলে যে হেডকোয়ার্টার পেজটা আছে সেখানে গেলেও কিন্তু তোমরা এই ছবিটা পেয়ে যাবে কোন কোন ট্রেন এই কয়েকদিন ক্যান্সেল। আর এই যে ট্রেনটা ক্যান্সেল, মানে এইটা কেন হচ্ছে তার কারণ হিসেবে বলা হচ্ছে যে ওই যে লাইনটা, মানে হচ্ছে বালি হল্ট এবং বালিঘাটের মাঝখানে যে ব্রিজটার উপর দিয়ে যখন একটা মালগাড়ি বা কোনো মালগাড়ি যাচ্ছিল, তখন সেই মালগাড়ির চালক নাকি হালকা কম্পন অনুভব করছিল, আর কম্পন অনুভব করার ফলেই কিন্তু এই ডিসিশন। ইভেন বলা হচ্ছে যে এই ব্রিজটাতে কিন্তু নিয়মিতভাবে পরীক্ষা নিরীক্ষা চালানো হয়, সবসময় কিন্তু চেক করে সেখানকার যে পরিদর্শক থাকে তারা। আর এই যে রেল চালক যে এই কম্পনটা অনুভব করেছে সেটা তারা জানানোর পরেই কিন্তু এই পরিদর্শক সমস্ত কিছু দেখাশোনা করার পরে এই ডিসিশন নেয় যে চার দিন এই লাইনে ট্রেন বন্ধ রেখে পুরো জিনিসটাকে তারা সমাধান করে তারপরে আবার পুনরায় ট্রেন চালাবে। আর তার জন্য একটু ভোগান্তি হবে মানছে, কিন্তু আগে হচ্ছে গিয়ে যাত্রীদের সুরক্ষা, তারপরে অন্য কিছু, তাই জন্য এই জিনিসটা হচ্ছে। আর এর সঙ্গে সঙ্গে কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম বা রেল কর্তৃপক্ষ থেকে মেন ঘোষণা করা হয়েছিল যে আটই ফেব্রুয়ারি থেকে কিন্তু তেইশে মার্চ প্রায় দেড় মাস এক্স্যাক্টলি চুয়াল্লিশ দিন কিন্তু ইস্ট ওয়েস্ট রুটের সমস্ত মেট্রো বন্ধ থাকবে। আর সেটা নিয়েই কিন্তু একটু সমস্যায় পড়েছে আমাদের যে কলকাতা বইমেলার যে পাবলিশার গিল্ড হয় সেই গিল্ড, কারণ এই যে বইমেলা সেটা সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে হয়, এটা কিন্তু শুরু হচ্ছে আঠাশে জানুয়ারি এবং শেষ হচ্ছে নয় তারিখ। আট আর নয় তারিখ হচ্ছে শনি আর রবিবার। আর মেট্রো বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু আট তারিখ থেকে, মানে লাস্ট যে মানে বইমেলার লাস্ট দুটো শনি এবং রবি, মানে একটা শনি একটা রবি, দুটো দিন, লাস্ট দুটো দিন যেখানে সবচেয়ে বেশি ভিড় হওয়ার আশঙ্কা বা লক্ষাধিকের ওপর নাকি লোক আসবে বলে ধরে নেওয়া হয় সেই সময়। তো সেই সময় যদি মেট্রো বন্ধ থাকে তাহলে কিন্তু খুব দুর্ভোগের মধ্যে পড়তে হবে যারা বইমেলায় আসবে। আর সেই চিন্তা থেকেই কিন্তু এই যে বুক পাবলিশার গিল্ডের যে সভাপতি আছেন তিনি কিন্তু পুলিশকে প্রথমে একটা চিঠি দিচ্ছে এই ব্যাপার নিয়ে। আর পুলিশকে বলা হচ্ছে যে সেই চিঠিটা যাতে রেল কর্তৃপক্ষের কাছে দেওয়া হয়, আর রেল কর্তৃপক্ষ যাতে, মেট্রো রেল কর্তৃপক্ষ যাতে এই দুটো দিন অন্তত রেখে তারপরে এই জিনিসটাকে বন্ধ করে, তা না হলে একটা বিশাল সমস্যার সম্মুখীন হবে বলছে যারা আসবে। কিন্তু দেখতে গেলে কিন্তু দু তিন বছর আগে অবধিও কিন্তু এই যে মেট্রো চলতো না, তখন কিন্তু মানুষ ট্রেনে বাসে করেই যাতায়াত করতো। কিন্তু এখন যেহেতু একটা সুবিধা মানুষ পেয়ে গেছে, তার ফলেই কিন্তু এই জিনিসটা এখন মনে হচ্ছে যে এই মেট্রোটা না থাকলে সমস্যা হবে। আর এটাও বলা হচ্ছে যে এই সময় কিন্তু একটু মেট্রো বাড়িয়ে দেওয়া হতো যাতে লোক সহজে যাতায়াত করতে পারে, কিন্তু এই সময় কি বলছে পুরো মেট্রোটাই বন্ধ করে দিচ্ছে।
মেট্রো রেল কর্তৃপক্ষ। অ্যাকচুয়ালি কেন মেট্রোটা বন্ধ করেছে সেটা কালকে বলেছিলাম, যেটা হচ্ছে গিয়ে এখন যেহেতু দুটো রুট আলাদা আলাদা রুটে চলে, মাঝখানে একটা পার্টে মেট্রো চলছে না, যেটা হচ্ছে গিয়ে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা। তো এখন সেই জায়গার কাজটা সম্পূর্ণ হয়ে যাওয়াতে পুরো ইস্ট ওয়েস্ট মেট্রোর যে লাইনটা আছে সেই লাইনটাকে একটা সফটওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হবে সিগন্যালটাকে। তাই জন্য কিছু টাইম দরকার, একটা ফরাসি কোম্পানিকে দেওয়া হয়েছে সেই সিগন্যালিং প্রসেসটাকে চালু করার জন্য বা পরীক্ষা নিরীক্ষা করে পুরো ব্যাপারটাকে রেডি করার জন্য। আর তারা অনেকদিন টাইম চেয়েছিল, কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ সেটাকে অতদিন না দিয়ে বলেছে দেড় মাসের মধ্যে করতে। সেই অনুযায়ী চুক্তি হয়েছে, যথারীতি চুয়াল্লিশ দিনের একটা চুক্তি হয়েছে, সেই অনুযায়ী কাজ হবে। কিন্তু সেই কথাটা এখন বাদ রাখি, কিন্তু এখন আসল যে কথাটা সেটা হচ্ছে গিল্ডের পক্ষ থেকে চিঠি দেওয়া হবে মেট্রো রেল কর্তৃপক্ষকে অন্তত আট নয় তারিখ পর্যন্ত এই মেট্রো রেলটাকে চালু রাখার জন্য, তারপরে যাতে বন্ধ করে। তা না হলে যারা শেষ দুটো দিন মানে ছুটির দিন বিশেষ করে, আর শেষ দুটো দিন সেখানে লক্ষাধিকের ওপর লোক আসবে বইমেলায়, সে তাদের যাতে প্রবলেম না হয়, তাদের বাড়ি ফিরতে যাতে প্রবলেম না হয়, সেই কথা চিন্তা করে যাতে মেট্রো রেল কর্তৃপক্ষ অন্তত ওই দুটো দিন আট নয় তারিখ মেট্রোটা চালু রাখে, সেই কিন্তু আবেদন করা হবে, মানে চিঠি পাঠানো হবে রেল কর্তৃপক্ষের তরফ থেকে। এখন দেখার যে মেট্রো রেল কর্তৃপক্ষ কি ডিসিশন নেয়। আর এটার সঙ্গে সঙ্গে আরেকটা যেটা বললাম যে ট্রেনের আরেকটা খবর বলবো, সেটা হচ্ছে গিয়ে আজকে কিন্তু আমাদের যে চক্র রেল আছে সেই চক্র রেলে কিন্তু অনেকগুলি ট্রেন একদমই বাতিল করে দেওয়া হয়েছে। তার কারণ হিসেবে বলা হয়েছে আজকে যেহেতু গঙ্গাসাগরে স্নান হবে, তো গঙ্গাসাগর একটা খুব নামজাদা একটা মেলা, কুম্ভের মেলাও ভালো, কিন্তু গঙ্গাসাগর জাতীয় মেলার সম্মান না পেলেও কিন্তু খুব বড় একটা মেলা, মানে জেলা স্তরে অনেক বাইরের রাজ্য থেকেও লোক কিন্তু এখানে আসে। তো তারা এসে কি করে, তারা কিন্তু প্রথমে এই যে আমাদের যে গঙ্গা সংলগ্ন বাবু ঘাট আছে সেখানে যে শিবির তৈরি হয় সেই শিবিরে কিন্তু তারা থাকে, অস্থায়ী শিবির যেটাকে বলে। আর সেই শিবিরের ওখান দিয়েই কিন্তু চক্র রেলের যে লাইনটা গেছে ওখান দিয়ে যাতায়াত করে, যেটা মাঝেরহাট প্রিন্সেপ ঘাটের দিকে যায় দমদম থেকে ঘুরে। তো এই জায়গায় যাতে কোনো সমস্যা না হয়, মানে ওখানে যেহেতু আজকে আরো বেশি হবে, আজকে মকর সংক্রান্তির দিন, আর সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি বলতে ভুলে গেছি, যাই হোক আজকে মকর সংক্রান্তির দিন আরো চাপ ওখানে বাড়বে বলে নবান্নের পক্ষ থেকে কিন্তু রেলকে এই অনুরোধটা করা হয়েছে। আর রেলও সেই মতো ডিসিশন নিয়েছে যে আজকের দিনে কিন্তু সমস্ত চক্র রেল বন্ধ থেকে, ইভেন চারটে থেকে সকাল চারটে থেকে তিনটে পর্যন্ত সাতখানা চক্র রেল পুরো ক্যান্সেল করা হয়েছে। আর তাছাড়াও কিন্তু অনেক ট্রেন এখানে ক্যান্সেল, মোটামুটি আজকের জন্য বলেছে চোদ্দখানার মতো ট্রেন কিন্তু চক্র রেলের দিকে ক্যান্সেল করা হয়েছে। আর অন্যান্য সময় হয়তো অন্য দিক দিয়ে ঘুরিয়ে ট্রেন চালনা করা হবে। তো এইটাই ছিল যে আজকে কিন্তু চক্র রেলের মানে যেগুলো ট্রেনগুলি বিবাদীবাগ বা ডালহৌসির দিকে যায় সেই ট্রেনগুলো কিন্তু পুরোপুরি ক্যান্সেল। তো যারা যারা আজকে ওই ট্রেন ধরার কথা ভাবছো তাদের একটু ভোগান্তি সইতে হবে, তাদের কিন্তু একটু ঘুরপথে বা মেট্রো করে ওইদিকে যেতে হবে। তো একটা দিনের জন্য মুশকিল। তো এই ছিল আজকে তিনটে রেল মেট্রো নিয়ে একটা ঘটনা। প্রথম যেটা বললাম সেটা হচ্ছে কি তেইশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি একশো ঘন্টার জন্য একশো ষাটটার ওপর ট্রেন কিন্তু ক্যান্সেল হচ্ছে। সেটা হচ্ছে দমদম থেকে ডানকুনি শাখার যে ট্রেনগুলি যায় সেই ট্রেনগুলি, তো অনেকগুলি ট্রেনই ক্যান্সেল হয়েছে। সেখানে আমি কি কোন কোন ট্রেন ক্যান্সেল হয়েছে সেটা ছবি দিচ্ছি, সেটা তোমরা দেখে নিতে পারো, বা ফেসবুকের যে রেলওয়ে ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টার আছে সেখান থেকে তোমরা দেখতে পারো। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা যেটা বলেছিলাম যে রোববার দিন মেট্রো রেলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে আটই ফেব্রুয়ারি থেকে চব্বিশে মার্চ না তেইশে মার্চ, সরি তেইশে মার্চ পর্যন্ত কিন্তু ইস্ট ওয়েস্ট মেট্রো সমস্ত ইস্ট ওয়েস্ট লাইনের সমস্ত মেট্রো বন্ধ থাকবে, পুরো চলবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ওই দিকেই কিন্তু হয় হচ্ছে আমাদের কলকাতা বইমেলা, যেটা হচ্ছে সল্টলেকের কলকাতা বইমেলা প্রাঙ্গণে হয়। তো কলকাতা বইমেলার যে মানে পাবলিশার গিল্ডের যে সভাপতি আছেন তিনি অনুরোধ করেছেন এই যে মেট্রো রেল কর্তৃপক্ষকে, তারা যাতে নয় তারিখ অবধি এই মেট্রোটা চালু রাখে, তা না হলে কিন্তু যারা মানে শেষ দিন, মেলার শেষ দিন আর শনি রবিবার বিশেষ করে ছুটির দিন, তারা যাতে এসে দুর্ভোগের মধ্যে না পড়ে সেই জিনিসটা বিবেচনা করে অন্তত ওই নয় তারিখ অবধি যাতে মেট্রোটা চালু রাখে ইস্ট ওয়েস্ট লাইনে। আর তার সাথে সঙ্গে একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে চক্ররেল কিন্তু আজকের জন্য পুরোপুরি পুরোপুরি না হলেও চোদ্দটা চক্ররেলের যে ট্রেন যায় চক্ররেলের লাইন দিয়ে সেই ট্রেনগুলি কিন্তু বন্ধ থাকছে সকাল চারটে থেকে দুপুর তিনটে পর্যন্ত। বিশেষ করে সাতখানা ট্রেন পুরোপুরি ক্যান্সেল করা হচ্ছে, যেহেতু সেখানে পুণ্যার্থী বা সাধু সন্তরা এসে থাকছে অস্থায়ী শিবিরে, আর আজকে মকর সংক্রান্তির জন্য সেই জায়গাটায় খুব চাপ পড়বে, তো কোনো রকম রিস্ক নিতে চাইছে না নবান্ন, এবং নবান্নর পক্ষ থেকে রেলকে জানানোতে রেল এই ঘোষণাটা করেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, ভিডিওটাকে comment করতে পারো কি ভালো বা কি খারাপ লাগলো তোমাদের, বা একটু যদি উপকারী মনে হয় তাহলে সেটাতেও একটা লাইক বা কিছু দিয়ে একটা স্মাইলি ফাইলি দিয়ে একটা comment করতে পারো। তোমরা comment করলে আমার ভালো লাগবে। ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।